আলহামদুলিল্লাহ, সবাইকে শুভরাত্রি। আজকে রাতে দেখেন চীনা বাদাম, আর এই চীনা বাদাম তো সবাই পছন্দ করে। চীনা বাদাম এমন কেউ নাই যে চীনা বাদাম পছন্দ করে না। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব চীনা বাদাম বালি দিয়ে ভাজা। সবাই কিন্তু চীনা বাদাম ভাজতে পারে না, আর এই বাদাম খেতেও সুস্বাদু, আর বাদাম খেলে শরীরের অনেক উপকার হয়। তাই আমার বাচ্চাদেরকে বাদামটা খাওয়ায়। আর আমার বাবার বাড়ির থেকে আমার ভাই এই বাদামগুলো নিয়ে আসছে, আমার বাবা কিনে দিয়েছে, আমার বাচ্চারা পছন্দ করে এই জন্য। আর আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি বাদাম ভাজা। এই যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন গ্রামের বাড়ি তো, এই জন্য ঝুড়ির উপরে করে বাদামগুলো বালির থেকে ঝেড়ে নিচ্ছি। নিয়ে এই যে আমাদের বাদাম ভাজা রেডি। দেখেন মচমচা বাদাম। আর আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে।